চুরি করা ফোন প্রেমিকাকে উপহার দিয়ে শেষ রক্ষা হয়নি, সেই ফোনই ধরিয়ে দিয়েছে প্রেমিককে। ঘটনাটি ঘটেছে পোলবা থানা এলাকায়। পুলিশ সূত্রের খবর, কয়েকদিন আগে পোলবার কয়েকটি মোবাইলের দোকানে চুরির ঘটনা ঘটে। শুধুমাত্র মোবাইলের দোকানে কেন চুরি, তা খতিয়ে দেখতে তৎপর হয় পুলিশ। মহানাদ গ্রাম পঞ্চায়েতের নাগারপাড়া গ্রামে একটি মোবাইলের দোকানে গত 19শে জানুয়ারি চুরি হয়। পোলবা থানার পুলিশ তদন্তে নেমে জানতে পারে গোটা ছয়েক ফোন চুরি হয়েছে। তার মধ্যে রয়েছে বেশ কয়েকটি দামি ফোনও। যে ফোন চুরি হয়েছে তার IMEI নম্বর দিয়ে ট্র্যাকিং শুরু করে পুলিশ। মহানাদ এলাকাতেই এক তরুণীর কাছে সেই ফোন আছে জানা যায়। পুলিশ গিয়ে তাকে জিজ্ঞাসাবাদ করতেই বেরিয়ে আসে আসল ঘটনা। ওই তরুণীর প্রেমিক রাহুল মণ্ডল পেশায় গাড়ির চালক। প্রেমিকাকে দামি ফোন উপহার দিতে সে মোবাইলের দোকানে চুরি করে। প্রেমিকার ভাইকে হাতে রাখতে তাকেও একটি ফোন উপহার দেয়, আর তাতেই পুলিশের হাতে ধরা পড়ে যায় সে। রাহুলকে আটক করে তার কাছ থেকে বাকি ফোনগুলিও উদ্ধার করে পুলিশ। বৃহস্পতিবার তাকে চুঁচুড়া আদালতে পেশ করলে বিচারক 14 দিনের জেলের নির্দেশ দেন।